তোমার রবকে বলো ব্যাবিলিয়ন শহরে আসার জন্য, আমি তার সাথে যুদ্ধ করব। আচ্ছা, এটা সম্ভব না? সম্ভব না। এরপরেও পালিত কিছু শকুন নিয়ে সে এখন যুদ্ধের ময়দানে নামবেন। শকুনগুলোকে এইভাবে শিকারি করেছে যে যতদূর সম্ভব আসমানের দিকে উড়তে থাকবে। এই চারটি শকুন, এখন এই শকুনকে কিভাবে উড়াবে? উড়ানো তো সম্ভব না। শকুনের কিন্তু পাখার শক্তি বেশি। শকুন তেষট্টি কিলো পর্যন্ত উপর থেকে দৃষ্টিগোচর হয়, দেখতে পারে, এবং শকুনের হায়াতও বেশি। শক্তিশালী একটা প্রাণী শকুন। এ যুগে তো শকুন নাই। দুই চারটা গরু যদি ইচ্ছা করে বড় শকুন এমনি আকাশে উড়াইতে পারবে, এতটা শক্তি আছে শকুনের গায়ে। এখন এই শকুন চারপাশে চারটা সিংহাসনে বসাই দিলেন। বসানোর পর বললেন উপর দিকে উঠবে। এখন যদি পরে না ওঠে নমরুদের অবস্থা কি হবে? এই জন্য শয়তান বলে এর একটা বুদ্ধি আছে। বুদ্ধি হলো কিছু মরা গাধা বা কিছু গোস্তের টুকরা তুমি উপরে বেঁধে দাও, আর এই শকুন উপরের লোভে, খাওয়ার লোভে লোভে উপর দিকে উঠতে থাকবে আর উঠতে থাকবে। তখন আল্লাহর বরাবর যাওয়া তোমার সহজ হবে, সেখান থেকে একটা তীর মারলেই খোদা শেষ। নাউজুবিল্লাহ বলেন, সহজ বুদ্ধি। এখন নমরুদ বলল এটা তো বাস্তব একটা কাজ, এটা আমার দ্বারা সম্ভব। এইভাবে শকুন নিয়ে দল বল নিয়ে তোমরা প্রস্তুত হয়ে থাকো, আমি আল্লাহর সাথে যুদ্ধ করতে যাব, আল্লাহকে শেষ করেই তোমাদের কাছে চলে আসব। নাউজুবিল্লাহ জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমার ধরা আর আমার কৌশল বিশাল কঠিন। ইন্নাহুম কায়দা, আমার এমন কায়দা আছে যা তোমার বোঝার শক্তি নাই। তোমাকে ছেড়ে দিলাম কিন্তু কি করি নাই, ছাড় দেই নাই, সুযোগে ধরে ফেলবো। এখন উপরে গেলেন, যাওয়ার পর এখন তীরটা মারছে বহুত আশা করে, ঠিক কিনা বলেন? আপনারা একটু কথা বলেন, তীর মারার ভিতরে আশা আছে কিনা? ইব্রাহিমের খোদাকে শেষ, এক তীরে শেষ। তীরটাও তো ওইভাবে তৈরি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার আশাটাও নষ্ট করব না। এখন তীর যখন নিক্ষেপ করলো একটা প্রাণী, এখন সেটা মাছও হতে পারে, অন্য প্রাণীও হতে পারে, আল্লাহর কুদরতও হতে পারে। তাফসিরে বিস্তারিত কোনো আলোচনা নাই। আল্লাহ রব্বুল আলামিন রক্তের ধনুক এই তীরের মাথায় লাগিয়ে দিলেন। লাগানোর পর এখন তীর যেখানে পড়বে, যদি অন্য জায়গায় পড়ে, এটা খুঁজে বের করা কঠিন হবে কিনা? কঠিন হবে। এই জন্য তীরটা আবার তার সামনেই পড়েছে। সুবহানাল্লাহ বলেন। মালিকের ইচ্ছা এগুলো সামনে পড়েছে, এই জন্য তুমি দেখো তীরের মাথায় রক্ত, তোমার খোদা শেষ। তোমার খোদা কি শেষ। এখন তীরের রক্ত দেখে মুসা নমরুদ আরো দ্বিগুণ খুশি যে রবের সাথে যুদ্ধ করে আমি জয় হয়েছি। তোমার রব এমন রব, এক তীরেই শেষ। বর্তমান উদাহরণ অনুযায়ী এক গুলিতে শেষ, এক গুলিতে শেষ। মনে করেন এমন একটা অস্ত্র ডোনাল্ড ট্রাম্প সেট করেছে যে এই মিসাইল দিয়ে আমার রবকে শেষ করে দিবে। নাউজুবিল্লাহ। রব যদি চায় সে তো ফিলিস্তিনই শেষ করতে পারবে না, ঠিক কিনা বলেন? আর রব তো বহুত দূরের কথা। এখন এই রক্ত দেখার পর সবাইকে বলল রব শেষ, রব হলাম আমি, আনা রব্বুকুমুল আলা। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন এটা আবার কোন খেলা আল্লাহ তৈরি করলেন।
এখন তৈয়ার করার পর আল্লাহ বললেন, মুসা, ইব্রাহিম, তোমার চিন্তার কোনো কারণ নাই, সবকিছু আমি করব, তুমি তোমার জায়গায় থাকো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক এক বাহিনী যায় আর বলে, আল্লাহ বলেন এক ঝাপটাতে শেষ করে দেই। কয় না না, তাকে যদি বড় প্রাণী দিয়ে মারা হয় তাহলে তার মান বেড়ে যাবে, মারতে হবে এমন প্রাণী যে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আমরা এখন একটু মশার জীবনীটা শুনি আগে, যে মশাটা কি। এই মশা কিন্তু এমন একটা প্রাণী কারোর পারমিশন নেয় না, ঠিক কিনা বলেন? কোন এমপি মন্ত্রীর ঘরে কত সিকিউরিটি দেওয়া থাকে, কত গার্ড থাকে, সব গার্ডের মাঝখান দিকে কোথায় করে ভেদ করে ঢুকে যায় ভুম করে, ঠিক কিনা বলেন? এর কোনো প্রয়োজন আছে? পারমিশনের প্রয়োজন আছে? এমন এক প্রাণী যেই প্রাণী আপনাকে ফিরিতে ফিরিতে গান শোনায়, ঠিক কিনা? কোনো টাকা পয়সা লাগে, কত কিছু সেট করা হয়, এরপরেও দেখবেন সুন্দরভাবে কানের কাছে গান করে। আমার মালিক ডাক দিয়ে বলে, তুমি যখন ঘুমাইয়া পড়ো তোমার চোখের দায়িত্ব আমি নিয়ে নেই, কানের দায়িত্ব আমি নেই, জবানের দায়িত্ব আমি নেই, যত অঙ্গ প্রত্যঙ্গের ছিদ্রগুলো রয়েছে সব কিছুর দায়িত্ব আমি রব নিয়ে নেই। তুমি তো ঘুমাইয়া পড়ো। মশা যেভাবে কানের কাছে আওয়াজ করতে থাকে, একটি মশা যদি কানের ভিতরে প্রবেশ করে, তুমি বান্দা কিন্তু পৃথিবীর জমিনে থাকতে পারবে না। কিন্তু আমার রবের আদেশ হলো একজন ফেরেশতা সেট করা রয়েছে, যত প্রকার আওয়াজ করুক না কেন কানের ভিতরে মশা প্রবেশ করবে না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু মালিকের যদি আদেশ হয়ে যায় প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বাউদা কোরআনের মধ্যে বলেছেন, বাউদা মানে মশা মাছি, মশা মাছি একটা প্রাণী, ছোট্ট প্রাণী। এই প্রাণীর উদ্দেশ্যকে কেন্দ্র করে আল্লাহ রিজিকের ফয়সালা করেছেন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই মশার কয়েল তৈয়ার করে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মশারি তৈয়ার করে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কেমিক্যাল তৈয়ার করে, স্প্রে তৈয়ার করে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন মশাকে অযথা তৈয়ার করা হয় নাই, এই মশার জন্য লক্ষ লক্ষ মানুষের রিজিকের ফয়সালা আমি করেছি। বর্তমান যুগে এই মশার জন্য মারার জন্য একটি ব্যাটও তৈয়ার হয়েছে, ঠিক কিনা বলেন? কারেন্টের ব্যাট। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোনো প্রাণীকে অযথা বানান নাই। এই প্রাণী আল্লাহর কাছে দরখাস্ত করলেন, মালিক তোমার এই দুশমনকে শেষ করার জন্য অনুমতি যদি দাও তাহলে আমরা শেষ করতে পারি। এমন একটা প্রাণী আমাদের কোনো দায়িত্ব নাই, তোমার খেদমত করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন বললেন অবশ্যই তোমাদেরকে অনুমতি দেওয়া হলো, এমন পাওয়ার আর এমন শক্তি দেওয়া হলো, এই মশা বাহিনীগুলো কালো হয়ে মেঘের মতো করে আসতেছে, আর নমরুদের বাহিনী তাকায় চতুর্পাশে দেখে এটা আবার কোন বাহিনী, দেখা যায় না, চোখে পড়ে না, আর শুধু আওয়াজ চলতে থাকে। একটি করে মশা একটি করে সৈন্যবাহিনীর উপরে মাথায় আঘাত করেছিল, আর তার বিষ আর তার শরীরের অবস্থা এমন হয়েছিল যে ছাই এবং ভরস হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ।
লম্বা ইতিহাস, একটি করে মশা একটি সৈন্যকে শেষ করেছে, একটি সেনাবাহিনীর জন্য একটি মশাই যথেষ্ট। এইভাবে যখন আঘাত করলো, মাথায় মগজে যখন আঘাত করে, পুরা শরীরটা বিষে তছনছ হয়ে যায়, তারা জমিনে ঢলে পড়ে। এখন দেখা যায় না, তরবারি করে যুদ্ধ করার সুযোগ আছে বলেন? এখানে মশা মারার জন্য কামানের কোনো প্রয়োজন আছে? কোনো তরবারির প্রয়োজন আছে? কোনো কিছুর প্রয়োজন নাই। এমন একটা বাহিনী আল্লাহ প্রেরণ করলেন। এই বাহিনী দিয়ে এদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানের মালিকের কাছে সিজদায় পড়ে কান্না করতেছেন যে তুমিই হেফাজত করো, বলেন সুবহানাল্লাহ। এখন সর্বশেষ সব মশার দায়িত্ব শেষ। দায়িত্ব শেষ হওয়ার পর এখন একটি মশা একেবারেই দুর্বল, চলতে পারে না, হাঁটতে পারে না, অসহায় মশা। তার মধ্যে ইতিহাসে আসছে মশাটির একটা পাও ভাঙ্গা ছিল, যাকে ল্যাংড়া মশা বলা হয়। কি বলা হয় বলেন? ল্যাংড়া মশা। মালিকের দরবারে যা বললেন, আল্লাহ সবাই তো সবার দায়িত্ব পালন করলো, আমি তো এখন পর্যন্ত যুদ্ধের ময়দানে যেতে পারি নাই, কারণ আমার পাখা আর হাত এগুলো তো সব কিছু অকেজো, এ সব কিছু আমার দুর্বল, আমার যাওয়ার মতো পঙ্গু, আমি যেতে পারি না। তুমি যদি আদেশ করো আমাকে একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন, তোমাকে এমন একটা ব্যবস্থার সুযোগ দিয়েছি যেই সুযোগটা কিয়ামত পর্যন্ত আমার বান্দারা মনে রাখবে। বলেন সুবহানাল্লাহ। এখন এই ল্যাংড়া মশার ডিউটি শুরু, চলে আসছে। নমরুদ তো ভয়ে ব্যাবিলিয়নের সেই তার প্রাসাদের মধ্যে বসে গেছে। সর্বনাশ, এই সৈন্য কিভাবে মারা যায়, সেনাবাহিনী কিভাবে মারা যাচ্ছে চোখে দেখা যায় না। সে ভয়ে আত্মগোপন করার জন্য এখন যত সিকিউরিটি গার্ড আছে সব পাহারা দিয়ে নিরাপত্তা দিয়ে ভিতরে প্রবেশ করেছে। আসমানের মালিক যদি ধরে আপনি মাটির নিচে গেলেও রেহাই পাবেন না, ঠিক কিনা বলেন? ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, পৃথিবীর কোন জায়গায় যাবে তুমি, সেখানেই আমি রব আছি, সেখানেই তোমাকে পাকড়াও করব, ধরবো। আর আমার ধরা কঠিন ধরা, ইন্না সাদিদ, আশ্চর্য ধরনের ধরা হবে। এই সাদিদ থেকে বাঁচার কোনো উপায় নাই। নমরুদ তার দল বল নিয়ে বসে আছে। এই মুহূর্তে একটি মশা সুন্দরভাবে সালাম দিয়ে নাকের উপরে যা বসে গেছে। নমরুদ চিন্তা করেন, এই মশা কেন আমার কাছে? আর এটা তো ন্যাংরা মশা, দেখতেও বোঝা যায় দুর্বল, এটা কেন এখানে? বারবার সরানোর পর সরবে এটা বলেন? সরানোর সুযোগ আছে না। এখন নাক দিয়ে শুধু সুযোগ খুঁজতেছে কোন জায়গা দিয়ে প্রবেশ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, তুমি নাকের ছিদ্র দিয়েই প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন। নাকের ছিদ্র দিয়ে প্রবেশ করার পর ভিতরে প্রবেশে তার একটা স্থান, একটা স্থান সে বেঁধে নিল যে এটাই আমার মূল ঘাঁটি। ঘাঁটিটা হলো মজক, যা মগজ বলা হয় মাথা, যেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্রেনটের পরিচালনা করেন। এই মগজের উপরে বসে গেলেন। বসে যাওয়ার পর ছোট্ট করে আগে একটা কামড় দিলেন। কামড় দেওয়ার পর নমরুদের মাথা তো গরম, কি আশ্চর্য বিষয়, এমন কেন হচ্ছে? এখন নিজে নিজেই একটু থাপ্পড় দিলেন। থাপ্পড় দেওয়ার পর দেখে একটু ভালো লাগে না, এটা তো আশ্চর্য বিষয়। আবার বাসায় চলে গেলেন ঘুমে, সব কিছু নিস্তব্ধ হয়ে গেল, তার সৈন্য শেষ। এখন নিজে নিজে চিন্তা করলেন, মাথা কেন ব্যথা করে আমার, তার হায়াত শেষ এই মুহূর্তে। এখন চিন্তা করলেন, না এভাবে তো নিজে থাপড়াইলে মানুষে কি বলবে, আমি একটা খোদা, ঠিক কিনা বলেন? এই জন্য তার একজন স্পেশাল খাদেম তৈরি করলেন যে দেখো তুমি মাঝে মাঝে আমার মাথায় একটা করে থাপ্পড় দেবে। আচ্ছা বলেন তো, জুতা যদি পায়ের নিচে থাকে তাহলে কি থাকে? এটার কথা বলেন, দাম থাকে। জুতার স্থান হলো কোথায়? পায়ের নিচে, পা। আর এটা যদি উপরে উঠে যায় তাহলে অপমান, পায়ে থাকলে মান, উপরে উঠলে অপমান। এখন এই জুতা, সেই যুগের জুতা ছিল খরমের জুতা, মানে খরম অর্থাৎ কাঠ, উপরে হলো কাপড়। এখন এই খরমের জুতা বারবার এখানে থাপ্পড় দেয়, এখানে থাপ্পড় দেয়, তার মেজাজ গরম। একদিন হঠাৎ করে বলতেছে যে দেখো তুমি যেভাবে থাপড়াও এভাবে থাপড়াইলে হবে না, আমার ব্যথা আরো বেড়েই যাচ্ছে, শুধু আরো কোনো পদ্ধতি আছে কিনা? কয় যে মহারাজ অন্য কোনো পদ্ধতি ব্যবহার করলে তো আপনার মাথা থাকবে না। কয় মাথা না থাক, আবার ব্যথা কমাইতে হবে। কি কমাইতে হবে? ব্যথা কমাইতে হবে, মাথার দরকার নাই। এখন বললে যে মহারাজ আপনি অনুমতি দিলে আমার পায়ের নিচে একটা জুতা আছে খরমের, এটা আমি ব্যবহার করতে পারি। কয় হ্যাঁ এটাই ভালো হবে, জুতা পাশাপাশি তোমার জুতা কেউ জানবে না, সুতরাং তুমি এটা দিয়েই আমাকে আঘাত করো। একদিন হঠাৎ করে এই গার্ড চলে গেছে তার গ্রামের বাড়িতে। যাওয়ার পর এই নমরুদ তো খেপে উঠছে, কারণ তার মাথা তো চব্বিশ ঘন্টা ব্যথা করে। আসার পর যেভাবে তাকে অপমান করা দরকার অপমান করেছে, সেও ভাবতেছে রাত্রিবেলা খেলাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন জুতাটা নিয়ে থাপড়ায়, আস্তে আস্তে দেয়, আরো গরম, কি ব্যাপার তুমি আসতে দিচ্ছ কেন? এমনি একদিন মিস করেছো ডিউটি, আবার আসতে দাও। কয় তাহলে আরো একটু জোরে দেবো? বলে হ্যাঁ জোরে দাও। এমন জোরে দিয়েছে যে তাকে এক শিক্ষাতে পৃথিবীর জমিন থেকে বিদায় করেছে। বলেন সুবহানাল্লাহ। এইভাবে পৃথিবীর জমিনে যারা ইসলাম নিয়ে খেলা করবে, নবী নিয়ে খেলা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর জমিন থেকে জুতার পিটা করে পৃথিবীর থেকে অপমান করে বিদায় করবে। ঠিক কিনা চিৎকার দিয়ে বলেন। এই জন্য আমরা হুঁশিয়ার করতে চাই, আমাদের দেশের সরকার বলে কোনো কথা না, অল পৃথিবীবাসী যারাই ইসলামের বিরোধিতা করবে তাদেরই আল্লাহ রব্বুল আলামিন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। ছোট্ট একটি কথা বলে শেষ করি। নমরুদের মৃত্যু হয়েছিল জুতার বাড়িতে, নমরুদের মৃত্যু হয়েছিল ল্যাংড়া মশার মাধ্যমে, আল্লাহ অপমান করে পৃথিবীর জমিন থেকে শেষ করেছে। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। তাওহীদের শিক্ষা, ছোট বাচ্চা বালক সে তাওহীদের দাওয়াত দিয়েছে, শিরিকের শিক্ষা, সে মূর্তির পূজা করে নাই, এবং সে সবরের শিক্ষা, আল্লাহ তাকে পরীক্ষা নিয়েছে, এরপরে সে প্রমাণ করেছে যে আল্লাহর রাহে থাকতে গেলে এইভাবে জিহাদ করতে হবে এবং অবশ্যই আল্লাহর এই বিশ্বাসঘাতকতা আসবে আর এটা শেষ করতে হবে। যেমন নবীজি বলেছিল কুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, এইভাবে জালেম ধ্বংস হবে, এইভাবেই খোদাদ্রোহীরা ধ্বংস হবে। এখন আমি বলতে চাই আমাদের এখান থেকে যে আমাদের দেশেও যারা রয়েছে, যারা মাথা চাড়া দিতে চায়, কোরআনের আইন নিয়ে তারা কথা বলতে চায়, তাদেরও সাবধানতা স্বীকার করা দরকার। তা না হলে ওলামা হযরত তাওহীদ জনতা বসে থাকবে না, আপনাকে উচিত শিক্ষা দিয়েই থাকবে।
এই জন্য ছোট্ট করে বলি, কোরআনের আয়াতকে তারা অপমান করতেছে। নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ কখনো সমান অধিকার না। নারীর আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা বেশি দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আপনার কথায় আপনি নারীকে ঠকাচ্ছেন, কিন্তু একটা বিষয় আপনি বারবার করেন যে নারী পুরুষ সমান অধিকার মানে হলো জমিনের ক্ষেত্রে, আর অন্য ক্ষেত্রে আপনি নারীকে ঠকান, নারীকে পণ্য বানান আপনি।